অনেক রকমভাবেই তো মাছের ঝোল রান্না করে দেখেছেন, তবে এইভাবে একবার রান্না করে দেখুন, খুবই অল্প মশলায় ঝটপট রান্না হয়ে যায়, খেতেও খুব সুস্বাদু হয়। অতি অবশ্যই বাড়িতে এইভাবে একবার ট্রাই করবেন। নমস্কার বন্ধুরা, Testy and one 1 Bite চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে যে রেসিপিটা নিয়ে আমি হাজির হয়েছি, মানকচু দিয়ে মাছের ঝোল রেসিপি। খুব অল্প মশলাতেই কিন্তু আমি মাছের ঝোলটা করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি মানকচুর মাথার দিকের কিছুটা অংশ, তো এটাকে আমি ভালো করে ছাড়িয়ে দেবো। আর মাছ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি দুখানা আলু। ছাড়িয়ে নিয়ে আমি এই মানকচুটাকে কেটে নেব। যে সকল বন্ধুরা ভিডিওটাকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিতে নতুন আছেন তাদেরকে অনুরোধ রইল, যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকলে আমি কিন্তু নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট হব। তো এখানে আমি মাছের মধ্যে নুন, হলুদ, তেল মাখিয়ে নিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা একদম গরম হয়ে গেলে তারপরে আমি এক এক করে মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি ভাজা হচ্ছে, এখানে আমি এক চা চামচ মতো কালো জিরে নিয়েছি, কালো জিরেটাকে বেটে নেব। আর এখানে মাছগুলোকে উল্টে পাল্টে লালচে করে আমি ভেজে নিচ্ছি, কালো জিরেটাকে এখানে বেটে নিচ্ছি। মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। পরের স্টেপে আমি আর একবার মাছগুলোকে, বাটা মাছগুলোকে ভেজে তুলে নিলাম। এখানে কড়াইতে তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর হাফ চা চামচ মতো রাঁধুনি ফোড়নে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখানে যে কচুগুলো কেটে রেখেছিলাম সেই মান কচুগুলোকে এর মধ্যে দিয়ে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে হালকা ভাজা হলে আলুগুলোকেও অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নিলাম। করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে হালকা লালচে করে ভেজে নিয়ে আমি কালো জিরে বাটাটা এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভালো মশলাটাকে আমি কষিয়ে নেব। এখানে আমি পাঁচখানা মতো কাঁচা লঙ্কা নিয়েছি, লঙ্কাগুলোকে চিড়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এখানে মানকচু আর আলু একদম সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একদম হালকাভাবে নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। কিছুটা পরিমাণে ধনিয়া পাতা নিয়ে এর মধ্যে অ্যাড করে দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে রাঁধুনি ফোড়নে কালো জিরে বাটা দিয়ে মাছের ঝোল। খেতে অসাধারণ লাগে। এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। অতি অবশ্যই বাড়িতে এইভাবে একবার ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার জন্য অনুরোধ রইল। কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, তার সঙ্গে বেল আইকনটা প্রেস করে দেবেন। বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আমি যে নিত্যদিন ভিডিওগুলো ছেড়ে থাকি। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুকানি। ধন্যবাদ বন্ধুরা।